কি অবস্থা সবার? shakib খানের 'প্রিন্স' সিনেমার ফার্স্ট লুক আসার কথা ছিল পনেরোই ডিসেম্বর, মানে পরিচালকের তথ্য মতে পনেরোই ডিসেম্বর থেকে তারা শুটিং শুরু করবে রামোজি ফিল্ম সিটিতে। আর তখন থেকেই মানে শুটিং শুরু হওয়ার আগে ভাগেই তারা ফার্স্ট লুকটা দিয়ে দিবে। আমরা খুব মানে খুব এক্সাইটেড ছিলাম, বাট কোন এক কারণবশত পনেরোই ডিসেম্বর তারা শুটিং সেটেও যেতে পারে নাই, প্লাস ফার্স্ট লুকটা আমরা পাই নাই। কিন্তু আপনাদের জন্য একটা খুশির খবর হচ্ছে, এই 'প্রিন্স' সিনেমাতেও মেকআপ আর্টিস্ট হিসেবে থাকছে বলিউডের অমিত আম্বেরকর, মানে এর আগে যিনি বরবাদ সিনেমারও মেকআপ আর্টিস্ট ছিলেন তিনি। তো তিনি রিসেন্ট কিন্তু বাংলাদেশে এসেছেন এবং shakib Khan ফটোশুটে অংশগ্রহণও করেছেন এবং ফার্স্ট লুকের ফটোশুট ডান, মানে আমরা যে কোনো একটা দিন ফার্স্ট লুক পেয়ে যাব। কিন্তু এখন কথা হচ্ছে পনেরোই ডিসেম্বর যেহেতু শুটিংও শুরু হয় নাই, ফার্স্ট লুকও পাই নাই, তাহলে কবে শুরু হচ্ছে, কবে পাবো? তো তার পরবর্তী সময়ে আসলো যে বিশে ডিসেম্বর থেকে শুটিং শুরু হবে এবং বিশে ডিসেম্বরে আমরা ফার্স্ট লুকটা পেয়ে যাব। কিন্তু বর্তমানে বাংলাদেশের বর্তমান যেই পরিস্থিতি, সিচুয়েশন, খুব খারাপ একটা অবস্থা চলতেছে, পরিস্থিতি চলতেছে, যে কারণে আমার জানা মতে বিশ তারিখ ফার্স্ট লুক আসার সম্ভাবনা খুব কম। বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতিটা, এই পরিস্থিতির কারণে, অস্বাভাবিক পরিস্থিতির কারণে আমার মনে হয় 'প্রিন্স' টিম তাদের ফার্স্ট লুকটা আগামী কয়েকদিন লেট করে দিতে পারে। তো বন্ধুরা, কেউ হতাশ হবে না, আমরা এমন একটা ফার্স্ট লুক পেতে যাচ্ছি যেটা দেখার পর জাস্ট সবকিছু উড়ে যাবে। মানে আহ যতগুলো সিনেমা ঈদে আসার কথা রয়েছে তাদের থেকে দেখবে কিছুগুলো ডাউন হয়ে গেছে, তারা সরে দাঁড়াবে, প্রিন্সের সামনে তো টিকতে পারবেন, হুম, তো তারা সরে দাঁড়াবে। জাস্ট আসতে দাও ফার্স্ট লুকটা, তারপর দেখবে যে কি শুরু হয়। Just wait and see first look কি যে হবে ভাই, প্রিন্সের ফার্স্ট লুক তো কবে পেতে পারি? বিশ তারিখও যেহেতু পেলাম না, দেখা যাক কি হয়। ওকে।